শহীদ উস্মান হাদিকে যারা হত্যা করেছে এবং যারা হত্যা করেছে তাদেরকে সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে বয়কট করা এবং বিচারের প্রশ্নে আপনাদেরকে হা বলতে হবে এবং একটি ফ্রি ফেয়ার ক্যারিবল সুস্থ নির্বাচন আয়োজন করার জন্য আপনাদেরকে হা বলতে হবে এই বাংলাদেশ আর কারো পাপের না কেউ যদি আবার এসে বাংলাদেশের সেই ফেসিভালিক কাঠামোকে রেখে দিতে চায় সে আগের মতো করে ক্ষমতার রাজনীতি করতে চায় সেই চাঁদাবাজি টেন্ডারবাজি দুর্নীতি মাসল পলিটিক্স এর রাজনীতি করতে চায় আমরা আপনাদেরকে হুশিয়ার করছি এই শহীদদের বাংলাদেশে আবু সাইদের বাংলাদেশে শহীদ মানসুরের বাংলাদেশে শহীদ উসমান হাদির বাংলাদেশে এই রাজনীতি চলবে না যে শহীদদের রক্ত আছে সেই জমিনে ইনসাফ বিজয় হবে ইনশাআল্লাহ আমাদের ভাই শরীফ উসমান হাদিকে এই দিল্লির দালালরা এবং পতিত ফেসিস্টরা তারা আমাদের শহীদ উসমান ভাইকে শহীদ করেছে আজকে শহীদ উসমান ভাইয়ের গুলিবিদ্ধ হওয়ার আজকে পনেরো দিন হচ্ছে সহসাহাদের আজকে অষ্টম দিন হচ্ছে কিন্তু এখন পর্যন্ত ওসমান হাদি ভাইকে যারা শহীদ করেছে যারা গুলি করেছে যারা পরামর্শ দিয়েছে যারা পরিকল্পনা করেছে তাদের কাউকে আমরা এখন পর্যন্ত ধরতে পারিনি আমরা আজকে অন্তরণ সরকারকে বলতে চাই আপনাদেরকে শহীদদের রক্তের পর আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম কিন্তু আজকে ষোলো মাস জুড়ে আমরা যে প্রত্যাশা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম সেই প্রত্যাশা আপনারা পূরণ করতে পারেননি আপনারা ব্যর্থ হয়েছেন আপনারা শহীদ উসমান হাদির যারা শহীদ উসমান হাদিকে গুলিবিদ্ধ করেছে শহীদ উসমান হাদিকে যারা হত্যাযজ্ঞ করেছে তাদেরকে এখন পর্যন্ত আপনারা বিচার আওতায় নিয়ে আসতে পারেননি এটা আপনাদের ব্যর্থতা আপনারা অতি দ্রুত আপনাদের কার্যক্রম দেখতে চাই এই শহীদ উসমান হাদি থেকে শুরু করে বিগত ফেসিবাদী আমলে গণহত্যা এবং শিশু হত্যার সাথে যারা জড়িত ছিল শহীদ মনসুরকে যারা শহীদ করেছে এই স্বাধীন বাংলাদেশে সকল গণহত্যাকারী এবং শিশু হত্যাকারীদেরকে বিচার আওতায় নিয়ে আসতে হবে এবং আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবির এর পরবর্তীতে বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল সেই ফেসিবাদের বিরুদ্ধে সারা বাংলাদেশ জুড়ে আন্দোলন সংগ্রাম জারি রেখেছে এবং আমরা দেখতে পেয়েছি এই ইসলামী ছাত্র শিবিরের উপর বাংলাদেশের সকল ক্যাম্পাসে হত্যাযজ্ঞ করা হয়েছিল ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে যেখানে পাওয়া গেছে সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জঙ্গি হিসাবে সাব্যস্ত করে তাদেরকে বছরের পর বছর জুলুম নির্যাতন করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেয়াল হোসেন ভাইকে টানা নির্মান্ডে দেওয়া হয়েছে বাংলাদেশ আর কোনো ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতির উপর এই জুলুম করা হয়নি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলাম ভাইকে বইটা আফরার ফাহকে যেভাবে পিটিয়ে হত্যা করেছে শিখ একই কায়দায় আমাদের সিরাজ ভাইকে সারা রাত ধরে বুয়েটের ছাত্রলীগের সন্ত্রাসীরা নির্যাতন করেছে আমাদের চট্টগ্রামে শহীদ সাকিব ভাইকে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে শহীদ মুজাহিদ ভাইকে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে এভাবে আমাদের হাজার হাজার ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদেরকে ছাত্রলীগের সন্ত্রাসীরা জুলুম নির্যাতন করেছে কিন্তু ইসলামী ছাত্র শিবির একদিনের জন্য এদেশের মানুষের মুক্তিরা আন্দোলনে একদিনের জন্য তারা থামেনি সবসময়ে সময় আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছে এবং এই বাংলাদেশের মানুষের মুক্তির কথাগুলো ইসলামী ছাত্র শিবির বলেছে এবং সর্বশেষ এই জুলাই বিপ্লবে আপনারা দেখেছেন ইসলামী ছাত্র শিবির এদেশের মানুষের মুক্তির কথাগুলো বলেছে যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল কারফিউ জারি ছিল যখন সবকিছু ডিসকানেক্ট অবস্থায় ছিল ওই সময়ে ইসলামী ছাত্র শিবির সকল অংশীজনদেরকে সাথে নিয়ে সকল ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে সমন্বয়কদেরকে সেফ হোমে এনশোর করার মাধ্যমে এই আন্দোলন কন্টিনিউ করেছে এবং পুরো আন্দোলন জুড়ে আমাদের জুলাইয়ের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে শহীদ আবু সাইদ শহীদ ওয়াসি শহীদ আলী রায়হান শহীদ শান্ত বিপ্লবের যে হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজী হয়েছে তারাই আমাদেরকে রাস্তা দেখিয়েছে তাদের রাস্তার উপর ভিত্তি করে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি তো আজকে আমাদের যে নতুন বাংলাদেশ এই বাংলাদেশ কোনো একক ব্যক্তি অথবা কোনো মাস্টার মাইন্ডের মাধ্যমে আসেনি এই বাংলাদেশ আসার পেছনে আজকে আমরা যে আজাদি পেয়েছি সে আজাদি আসার পেছনে দীর্ঘদিনের একটা স্যাক্রিফাইস আছে হাজারো মানুষের স্যাক্রিফাইস আছে এই স্যাক্রিফাইস অন্যতম একজন অগ্রনায়ক হচ্ছে আমাদের শহীদ মানসুর এই শহীদ হাফেজ মানসুরকে আমাদের সবসময় স্মরণ রাখা দরকার শহীদ হাফেজ মানসুরের যে আদর্শ তার যে চিন্তা সেটা আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আমাদের ছড়িয়ে দেওয়া দরকার আজকে আমরা জুলাই বিপ্লবের পর আমাদের স্বপ্ন ছিল শহীদ মানসুর থেকে শুরু করে শহীদ আবরার ফাহাদ এবং জুলাইয়ের আমাদের যারা শহীদরা ছিল তারা যে জন্য জীবন দিয়েছে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা সে বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের স্বপ্ন ছিল কিন্তু আজকে আমরা যখন ষোলো মাস জুড়ে ষোলো মাস পর যখন আমরা পর্যালোচনা করি আমাদের সেই ইনসাফ ভিত্তিক বাংলাদেশ এখন পর্যন্ত আমরা বিনির্মাণ করতে পারিনি আমরা এখন পর্যন্ত এই সমাজের যে ফেসিবাদী কাঠামো গত ষোলো বছরে তৈরি হয়েছে সেই ফেসিবাদী কাঠামোকে ভেঙে চুরমার করে দিতে পারিনি আমরা এখন পর্যন্ত বাংলাদেশে গত ষোলো বছরে দিল্লির তাবেদাররা আমাদের যে প্রতিষ্ঠানগুলোকে প্রভাবিত করেছিল সেই প্রতিষ্ঠানগুলোকে নতুন ভাবে আমরা বিনির্মাণ করতে পারিনি এবং দিল্লির দালালদেরকে এই বাংলাদেশ থেকে এখন পর্যন্ত আমরা সমল উৎপাদন করতে পারিনি এই দিল্লির দালালদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের ভাই শরীফ ওসমান হাদিকে এই দিল্লির দালালরা এবং পতিত ফেসিসরা তারা আমাদের শহীদ ওসমান ভাইকে শহীদ করেছে আজকে শহীদ উসমান ভাইয়ের গুলিবিদ্ধ হওয়ার আজকে পনেরো দিন হচ্ছে সোহা আজকে অষ্টম দিন হচ্ছে কিন্তু এখন পর্যন্ত ওসমান হাজি ভাইকে যারা শহীদ করেছে যারা গুলি করেছে যারা পরামর্শ দিয়েছে যারা পরিকল্পনা করেছে তাদের কাউকে আমরা এখন পর্যন্ত ধরতে পারিনি আমরা আজকে অন্তরণ সরকারকে বলতে চাই আপনাদেরকে শহীদদের রক্তের পর আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম কিন্তু আজকে ষোলো মাস জুড়ে আমরা যে প্রত্যাশা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম সেই ক্ষমতা বসানোর আমাদের যে প্রত্যাশা ছিল শহীদে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা আপনারা পূরণ করতে পারেননি আপনারা ব্যর্থ হয়েছেন আপনারা শহীদ উসমান হাদির যারা শহীদ উসমান হাদিকে গুলিবিদ্ধ করেছে শহীদ উসমান হাদিকে যারা হত্যাযজ্ঞ করেছে তাদেরকে এখন পর্যন্ত আপনারা বিচারের আওতায় নিয়ে আসতে পারেন এটা আপনাদের ব্যর্থতা আপনারা অতি দ্রুত আপনাদের কার্যক্রম দেখতে চাই এই শহীদ উসমান হাদি থেকে শুরু করে বিগত ফেস্টিভালের আমলে গণহত্যা এবং শিশু হত্যার সাথে যারা জড়িত ছিল শহীদ মনসুরকে যারা শহীদ করেছে এই স্বাধীন বাংলাদেশে সকল গণহত্যাকারী এবং শিশু হত্যাকারীদেরকে বিচার আওতায় নিয়ে আসতে হবে এবং আমরা সাথে দাবি জানাচ্ছি গত বছরে বাংলাদেশের একই যে সকল প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরমান করে দেওয়া হয়েছে সকল প্রতিষ্ঠানগুলোকে নতুন ভাবে ঢেলে সাজাতে হবে আজকে আমাদের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের প্রস্তাবনা ছিল জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন কিন্তু আমরা জুলাই সনদের যে প্রস্তাবনা সেই প্রস্তাবনাগুলোতে আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিকগুলো রাজনৈতিক দল বড় রাজনৈতিক দলগুলো নোট অফ ডিসেন্ট দিচ্ছে তারা সংস্কার চাচ্ছে না এত রক্তের পরও যদি তারা ফেস্তিবাদী কাঠামোকে রেখে দিতে চায় আমরা হুশিয়ার করছি আপনাদের এই স্বাধীন বাংলাদেশে আপনারা রাজনীতি করতে পারবেন না এই স্বাধীন বাংলাদেশে রাজনীতি করতে হলে সংস্কারের পক্ষে হা বলতে হবে জুলাই শহীদদের বিচারের প্রশ্নে আপনাদেরকে হা বলতে হবে শহীদ উসমান হাদিকে যারা হত্যা করেছে এবং যারা হত্যাচক্ষ করেছে তাদেরকে সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে বয়কট করা এবং বিচারের প্রশ্ন আপনাদেরকে হা বলতে হবে এবং একটি ফ্রি ফেয়ার ক্যারিবল সুস্থ নির্বাচন আয়োজন করার জন্য আপনাদেরকে হা বলতে হবে এই বাংলাদেশ আর কারো বাপের না কেউ যদি আবার এসে বাংলাদেশের সেই ফেসিভারি কাঠামোকে রেখে দিতে চায় সে আগের মতো করে ক্ষমতার রাজনীতি করতে চায় সেই চালাবাজি টেন্ডারবাজি দুর্নীতি মাসল পলিটিক্স রাজনীতি করতে চায় আমরা আপনাদেরকে হুশিয়ার করছি এই শহীদদের বাংলাদেশে আবু সাইদের বাংলাদেশে শহীদ মানসুরের বাংলাদেশে শহীদ উসমান হাদির বাংলাদেশে এই রাজনীতি চলবে না আপনারা কি একমত আছেন ইনশাআল্লাহ সে কারণে আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে যে তারণ্য তৈরি হয়েছে যে তরুণ প্রজন্ম তৈরি হয়েছে তাদেরকে সজাগ থাকতে হবে এই জুলাইকে একটা পরিপূর্ণ বিপ্লবে রূপ না দেওয়ার আগ পর্যন্ত আমাদেরকে বসে থাকলে চলবে না আমাদেরকে রাজ পথে থাকতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে বাংলাদেশে আমাদের ঐতিহাসিক সুযোগ এসেছে এই ঐতিহাসিক সুযোগকে নষ্ট করার জন্য হাজারো ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে সকল ষড়যন্ত্র এবং চক্রান্তকে আমরা নস্বাত করে দিব ইনশাআল্লাহ যে জমিনে শহীদদের রক্ত আছে সেই জমিনে ইনসাফ বিজয় হবে ইনশাআল্লাহ আমরা আশা রাখব বাংলাদেশের সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন ইনসাফের পক্ষে বাংলাদেশে বিচারের বিচারের প্রশ্নে প্রশ্নে ফেসিবাদের এবং একই সাথে এই দিল্লির যারা তাবেদার আছে তাদের বিচারের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো ইনশাল্লাহ এই যাত্রায় আমরা আশা রাখব ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের সকল ছাত্র সংগঠন রাজনৈতিক দলগুলো তারা ঐক্যবদ্ধ হবে আমাদের কমন এলিমি ঠিক করে আমাদেরকে একাজ হবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভাজন এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে এখন আমাদের আর বিভাজনে নিজেদের মধ্যে ব্যস্ত রাখলে চলবে না এখন আমাদের জাতীয় ঐক্যের সময় আমরা আশা রাখছি সকল ছাত্র সংগঠন ছাত্র শিবির ছাত্র দল ছাত্র সহ সকল ছাত্র সংগঠন বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা আমাদের ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাব সেটাই আজকের শহীদ মানসুরের শাহাদ বার্ষিকীরা আমাদের নতুন ভাবে শপথ নেওয়ার জন্য এটা আমাদের যথা সময় আমরা আশা রাখছি সে যাত্রায় সকল আমরা অংশীজনরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশ ইনসাফ কায়ে জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ সে উদাহতো আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামাইলাইকুম